আসসালামু আলাইকুম, মামুনি কিচেন অ্যান্ড ব্লগ থেকে সবাইকে স্বাগত। মামুনি আজ নিজে রান্না করব না, আজ রান্না করবে আমার এলাকার আমার এক ছোট ভাই আজিজুল গাজী বাবুর্চি। ওকে খুলনা সদরের মানুষেরা কালু বাবুর্চি নামেই চেনে। আজ আমার ছোট ভাই রান্না করবে 1500 লোকের জন্য গরুর kacchi biryani. তাই মামুনি আজ তোমাদের মাঝে সম্পূর্ণ কাচ্চি রান্নার ভিডিওটি শেয়ার করব। ব্যাস, চলে আসো এবার আমরা রান্নায় যাই। আমার ছোট ভাই কাচ্চি রান্না করার জন্য প্রথমে নিয়ে নিল একটা বড় আকারের হাঁড়ি। প্রথমে হাঁড়িতে দিয়ে দিল বেশ খানিকটা সয়াবিন তেল। তেলটা গরম হতে হতে আলুটা মাখিয়ে নিল। আলু কাটার ভিডিওটা নিলাম না আমি। এবার বড় একটা ডিশের মধ্যে নিয়ে নিল আলু ও দিয়ে দিল আলুর মধ্যে কিছুটা লবণ। এবার আলুর সঙ্গে লবণটা খুব ভালোভাবে মিক্সড করে নিল। এতক্ষণে তেলটা গরম হয়ে গেল। এবার সব আলুগুলো দিয়ে দিল তেলের মধ্যে। এবার আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেবে যতক্ষণ অবধি বাদামি কালার না হয়ে আসে। বাদামি কালার হয়ে আসলে সব আলুগুলো তুলে নিল একটি বড় থালার মধ্যে। এবার আলুগুলো সাইডে রেখে দিয়ে ওই গরম তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নেবে, মানে পেঁয়াজটা বেরেস্তা করে নেবে। এবার দিয়ে দিল গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি বেশ খানিকটা। পেঁয়াজগুলো ভেজে নেবে যতক্ষণ অবধি বাদামি রং না হয়ে আসে। পেঁয়াজগুলো বাদামি রং হয়ে আসলে একটা ঝুড়ির সাহায্যে পেঁয়াজের তেলটা ছেঁকে নেবে। তারপর বড় একটা হাঁড়িতে গরুর মাংসগুলো নিয়ে নিল। এবার গরুর মাংসের মধ্যে দিয়ে দিল খানিকটা লবণ, আরও দিল অনেকটা পানি। এবার মাংসগুলো লবণ পানির সঙ্গে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিল। মেশানো শেষে মাংসের মধ্যে অতিরিক্ত চর্বি আছে সেগুলো কিন্তু কেটে ফেলে দিবে, কারণ এগুলো যদি ব্যবহার করা হয় তাহলে নাকি কাচ্চির স্বাদ ভালো হয় না এবং খাবারের ভেতরে প্রচুর পরিমাণ তেল তেল ভাব আসে। তাই নাকি অবশ্যই মাংসের মধ্যে যে অতিরিক্ত চর্বি থাকে সেটা ফেলে দিতে হয়, একদমই ব্যবহার করা যাবে না। এরপর মাংসের ভেতরের অতিরিক্ত পানিটা একটি শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে ফেলতে হবে, যাতে মাংসের মধ্যে একেবারেই অতিরিক্ত পানি না থাকে। এখানে একটা জিনিস খেয়াল করলাম, আগে থেকে রসুন পেস্ট করে রসুনের রসটা বের করে নিল। কাচ্চিতে নাকি সরাসরি রসুন বাটা দেওয়া যায় না, রসুন থেকে রসুনের রসটা বের করে নিতে হয়। এবার কাচ্চির জন্য মশলা তৈরি করে নেবে। কাচ্চির মশলা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিল দারুচিনি, লবঙ্গ, এলাচ, শাহি জিরা, মরিচ গুঁড়ো, বাদাম গুঁড়ো। এখানে কাজু ও পেস্তা বাদাম ব্যবহার করা হয়েছে। তারপর দেয়া হলো পোস্ত বাটা ও আদা বাটা। এবার দিয়ে দিল প্রথমে যে রসুনের রসটা বের করে রাখা হয়েছিল সেই রস। আবারও দেওয়া হলো টক দই। এবার ভালোভাবে মিক্সড করে নিয়েছে। মিক্স করতে করতে দিয়ে দিল লবণ। এখানে মশলা কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছে। এবার নাকি আবারও মাংসের ভিতর থেকে যে সামান্য পানিটা বের হয়েছে সেটা আবারও ভালোভাবে মুছে নিতে হবে। তারপর ওই মিক্সড করা মশলা দিয়ে দিল মাংসের ভিতরে। এবার দিয়ে দিল বাবুর্চির হাতের তৈরি স্পেশাল সিক্রেট মশলা। এই মশলার মধ্যে আছে নাকি শাহি জিরা, জয়ত্রী, জয়ফল, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। এরপর বড় একটি হাতলের দ্বারা মাংসগুলোর সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিল। এবার মেরিনেট করার জন্য রেখে দিল অনেকক্ষণ। তারপরে মেরিনেট করা মাংসের মধ্যে দিয়ে দিল আলু বোখরা, গোলাপ জল, কেওড়া জল ও বিরিয়ানির ফ্লেভার।
এবার দিয়ে দিল পেঁয়াজ বেরেস্তা বেশ খানিকটা। তারপর আবারও মশলাগুলো খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিক্সড করে নিয়ে নিল। মিক্সড করা শেষে দিয়ে দিল আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এটা যেহেতু একটি বিয়েবাড়ির প্রোগ্রাম, তাই এখানে আলুর পরিমাণটা কম ব্যবহার করা হয়েছে। সাধারণত বিয়েবাড়িতে আলুর চাহিদাটা নাকি কম থাকে, তাই আলুর পরিমাণটা কম দিল। এবার দিয়ে দিল ঘি। এখানে কিন্তু ঘি দিলে ফ্লেভারটা নাকি খুব ভালো আসে, এটা বাবুর্চির কথা। তারপর বড় একটা হাতলের মধ্যে জ্বলন্ত কয়লা নিয়ে তার মধ্যে সামান্য ঘি দিয়ে ধোঁয়া তৈরি করে নিল। এতে নাকি মাংসের ভিতরে একটু স্মোকিং স্মোকিং ফ্লেভার আসে। এবার দিয়ে দিল কিশমিশ, আরও দিয়ে দিল সবশেষে মাওয়া ও গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধ ও মাওয়া একসঙ্গে মিক্সড করে নিয়েছিল আগে থেকেই। আর সবশেষে এক এক হাঁড়িতে দিয়ে দিল পরিমাণ মতো গুঁড়ো দুধ ও মাওয়া মিশ্রিত মশলা। তারপর বড় একটি হাঁড়িতে চালটা 50% সেদ্ধ করার জন্য গরম পানিতে দেওয়া হলো কিছুটা লবণ, আরও দেওয়া হলো লবঙ্গ, দারুচিনি, এলাচ ও শাহিজিরা। যখন পানিটা ফুটতে শুরু করলো তখন দিয়ে দিল আগে থেকে ধুয়ে রাখা পোলার চালগুলো। এবার একটা বড় ঝুড়ির সাহায্যে চালগুলো থেকে পানিগুলো আলাদা করে নিল, মানে পানিগুলো ঝরিয়ে নিল। এখানে কিন্তু মাংসের মধ্যে অল্প অল্প করে বারে বারে চালগুলো বাবুর্চিদের সুবিধা মতো মিশিয়ে নিচ্ছে। এখানে একটা জিনিস খেয়াল করলাম, চালটা কিন্তু বারে বারে ধাপে ধাপে দিচ্ছে, বাবুর্চিরা একসঙ্গে কিন্তু চালগুলো ঢেলে দেয়নি। এবার কাচ্চি দমে রাখার জন্য হাঁড়ির চারপাশ থেকে আগে থেকে আটার খামি করে রেখেছিল, ওই খামিটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিল। এখন আগে থেকে চালটা ঝরিয়ে রাখার যে পানিটা ছিল, এই পানির সঙ্গে দুধ মিক্স করে কাচ্চির হাঁড়িতে দিয়ে দিল। বাবুর্চির কথা, এতে নাকি কাচ্চির ফ্লেভারটা খুব ভালো আসে।
এবার হাঁড়িগুলো দমে রাখার জন্য ঢাকনা আটকানো হলো এবং কাঠের কয়লার উপর বসিয়ে দেওয়া হলো এবং কয়লাগুলো আগুনের দ্বারা জ্বালিয়ে দেওয়া হলো। এখানে প্রায় 3 ঘন্টার মতো কয়লার আগুনের উপর রাখতে হবে না। এর মধ্যে একটা কথা আছে, বারবার খেয়াল রাখতে হবে কয়লাগুলো যাতে দাউ দাউ করে না জ্বলে। কয়লা যখন দাউ দাউ করে জ্বলে উঠবে তখন নাকি কিছুটা পানি ছিটিয়ে দিয়ে তা নিভিয়ে দিতে হবে। এবং পরিশেষে ঢাকনা খুলে লম্বা হাতল দিয়ে কাচের ভেতর থেকে বাবুর্চির সুবিধা মতো দেখে নেবে যে সেখানে কোনো পানি আছে কিনা। যখন দেখবে তেল বের হয়েছে তখন বুঝতে হবে কাচ্চি পুরোপুরি হয়ে গেছে। তারপর এর মধ্যে দিতে হবে নাকি আগে থেকে ভিজিয়ে রাখা জাফরান। এই জাফরানটি আগে থেকেই নাকি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিল। এবার জাফরান দেওয়া শেষে একটু নাড়িয়ে মিশিয়ে নিল আমাদের ছোট ভাই কালু বাবুর্চি। এই তো হয়ে গেল গরুর কাচ্চি। তোমাদের মাঝে এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, মানে সারাটা রাত জেগে থেকে ভিডিওটি নিতে হয়েছে। এবার তোমরাই বলো, এত কষ্ট করে যে তোমাদের জন্য ভিডিওটি তৈরি করলাম কেমন লাগলো তোমাদের কাছে জানাবে কিন্তু কমেন্ট বক্সে। সব থেকে বড় কথা, আমার এলাকার ছোট ভাই আজিজুল বাবুর্চিকে দিয়ে যদি তোমরা তোমাদের কোনো প্রোগ্রামে কাজ করাতে চাও, তাই তোমাদের সুবিধার্থে ওর নাম্বারটা দিয়ে দিলাম ভিডিওর শুরুতে এবং শেষে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের মাঝে। আল্লাহ হাফেজ।